ভাবে এক এক দেবতাকে জানালে এ বেলাটুকুনি শেষ হয়ে রাত হয়ে যাবে।
ও এই বেলাটুখানি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তাই বলি বাবু, কাজের কানে হাত দাও আর যে সবার সবার ঘরে যাও।
আর এমন যিনি maa sitala
আগো চামড়াকে ফাটায় গো,
এমন ফাটন ফাটায় যেন গোয়াল ঘরে ডোবা খোলে।
হ্যাঁ
আবার আবার মায়ের এমনি করুণা, 3 দিনের মধ্যে যেমন শরীর তেমনি করে দেয়।
এমনি করো না, তেমনি করে তার চরণে সকলে কোটি কোটি প্রণাম করো।
এমন যিনি maa sitala. বলি এসো গো এসো গো শীতলা মাতা মোর নমোহিনী রূপ ধরি।
এসো গো, এসো গো শীতলা মাতা মোর নবহীনী
রূপ ধরি
এসো গো।
মা পেতেছি হৃদয় আসন, পেতেছি হৃদয় আসন, আজ বসুন গো মা কৃপা করি।
পেতেছি
কৃপা করে এসো গো, এসো গো শীতলা মাতা মোর নবহীনী এসো গো।
রূপ ধরি
মা রসনায় গাহিব গুণ, রসনায় গাহিব গুণ, পরের সেবী ও চরণ।
রসনায় গাহিব গুণ, রসনায় গাহিব গুণ পরে সেবী
ও চরণ
মা দেহি পদ বল্লভ, দেহি পদ বল্লভ, এই অধমে রূপ ধরি।
দেহি পদ ভালো দেহি পদ ভালো বয়ে আধমে রূপ ধরি।
এসো গো, এসো গো
শীতলা মাতা
নবহীনী
ধরি
এসো গো।
ওমা কি বন্দিব শিশু আমি, ওমা কৈলাস ছাড়িয়া তুমি। ওমা ব্যাসে জানেন উড় মাছি তোলা মা গো।
ব্যাস জানে উড় maa sitala
ও মা কে জানে তোমার তত্ত্ব, তুমি রাজ তুমি সত্য, ব্যাধিপতি ভগত
ভাসলা
আমার মা গো
ব্যাধিপতি ভগত ভাসলা
মা রজ তোমার জনি ধরা, হেম সুপ কুম্ভ ধারা, যিনি পারমিক দর্শন উজ্জ্বলা।
আমার মা গো
যশত উতলা
ওমা বিশাল বদন ছবি, যেন প্রভাতের রবি, শশী মুখে রক্ত।
চামন দোলা মাগো শশী মুখে রক্ত চামন দোলা
আমার
ওমা কপালেতে তিলক, কর্ণে দোলে কুণ্ডাল, পক্ষ বিম্ব পাইল তিরস।
মাগো পাইল
ওমা নাসায় দোলে গজমতি, গৃধিনী গঞ্জিত সুতি, চামর লিঙ্গিত কেশব।
আমার মাগো চামর
ওমা সঙ্গে দাসী রত্নাবতী, কর্দপ বাহনে স্মৃতি, জরাপত্র বসন্ত সকল।
মাগো জরাসন্ত বসন্ত সকল
ওমা দ্বিজ নিত্যানন্দ কয়, শ্রীযুক্ত রাজার জয়, বিনাশ করা হয়।
রিপুগণ মাগো বিনাশ করো রিপুগণ।
আয় মা, আয় মা, আয় মা, আয় মা,
আয় মা, আয় মা, আয় মা, আয় মা,
আয় মা, আয় মা, আয় মা, আয় মা।
আয় মা, আয় মা, আয় মা, আয় মা।
কই, কোথায় নাহস রাজা? পুত্রশ্রী যজ্ঞের জন্য আমাকে তো আমন্ত্রণ করে আনলেন, তা যজ্ঞের আয়োজন কি সব হয়ে গেছে?
আসুন দেব, আমি পুত্র যজ্ঞের আয়োজন করেছি, আপনি আসন গ্রহণ করুন, আপনার পূজার সামগ্রী সবই এনে দেব।
বেশ বেশ, তাহলে
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। গোমং ভঙ্গ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায়। হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি। সাহা ওম সাহা।
কে তুমি কন্যা, কি বা তোমার পরিচয়?
নহুষের যজ্ঞে অন্তে হইল মোর জন্ম, কোথা যাই কি করি বলুন আপনি।
নও সেই যোগ্য হতে তোমার জন্ম, তাহলে আর বিলম্ব করো না কন্যা, চলে যাও তুমি সেই মর্তধামে পূজার প্রচারে, পাইবে পূজা তুমি নানা উপাচারে। আর শোনো কন্যা, সঙ্গে নিয়ে যাবে মুগ মুসারি আর ছোলা, পৃথিবী সবাই জানবে তুমি maa sitala.
বলি ভূমণ্ডলে যাব আমি পূজার প্রচারে,
ভূমণ্ডলে যাব আমি পূজার প্রচারে,
এই ভূমণ্ডলে যাব আমি পূজার প্রচারে।
ভূমণ্ডলে যাব আমি পূজার প্রচারে।
আর কে বা আমার মাতা পিতা নাহি আমি জানি যে,
আর কে বা আমার মাতা পিতা নাহি আমি জানি,
বলি কে বা আমার মাতা পিতা,
কে বা আমার মাতা পিতা,
এই কে বা আমার মাতা পিতা,
কে বা আমার মাতা পিতা,
এই ভূমণ্ডলে যাব আমি, কে বা আমার মাতা পিতা।
ভূমণ্ডলে যাব আমি, কে বা আমার মাতা পিতা, ভূমণ্ডলে যাব আমি, কে বা আমার মাতা পিতা।
ও, কে বা তোমার পিতা আর কে বা তোমার মাতা? তাহলে শোনো কন্যা, পিতা হচ্ছে এই ব্রহ্মা, মাতা হচ্ছে ওই সাবিত্রী বা সোহা।
কিন্তু পিতা, আমি যে ভূমণ্ডলে পূজার প্রচারে যাব, কিন্তু আমার তো একটা সঙ্গীর প্রয়োজন আছে পিতা।
কেমন সঙ্গী প্রয়োজন কন্যা?
আমার একটা অসুর সঙ্গীর প্রয়োজন আছে।
অসুর সঙ্গী, অসুর সঙ্গী, অসুর সঙ্গী, অসুর। হ্যাঁ শোনো কন্যা, অসুর সঙ্গী তো আমি সৃষ্টি করতে পারি না।
তাহলে উপায়?
তুমি চলে যাও সেই কৈলাসে, দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে আমার পরিচয় দেবে, তারপর তিনিই তোমাকে একটা অসুর সঙ্গী সৃষ্টি করে দিলেও দিতে পারে।
তাহলে কাল বিলম্ব না করে আসি পিতা।
দাঁড়াও কন্যা, দাঁড়াও, এখন অনেক কাজ বাকি আছে। আচ্ছা কন্যা, কৈলাসেতে যাবে, এত দুর্গম পথ। আচ্ছা কন্যা, তুমি কি পদবোঝে ভ্রমণ করবে?
তাহলে উপায়?
উপায় উপায় আছে কন্যা, উপায় আছে। ওই দেখো কন্যা, ওই যে অদূরে দেখা যাচ্ছে একটা গর্ধব, এই গর্দভই হবে তোমার বাহন।
ওই গর্দভের পৃষ্ঠে আমি করিব আরাহন।
দাঁড়াও কন্যা, এখন অনেক কাজ বাকি আছে। তুমি যখন মর্তধামে যাবে, তোমার ব্যাধিগণকে সাথে করে নিয়ে যেও। মর্তধামে চারিদিকে ব্যাধি ছড়িয়ে ছিটিয়ে দেবে। তারপর মর্তবাসীরা জ্বালা যন্ত্রণায় ছটফট ছটফট করে তোমারই চরণতলে লুটিয়ে পড়বে। তখন তুমি তাদের কি দিয়ে মুক্ত করবে কন্যা?
কিন্তু পিতা, আমার তো ব্যাধিগণ আমি তো পাইনি এখনো।
ও, ব্যাধিগণ এখনো তুমি পাওনি। শোনো কন্যা, আমি যে 64 ধরনের ব্যাধি দেব, তুমি নিয়ে যাবে কি করে?
আপনি আমায় 64 ব্যাধিগণের দেবী করছেন, তাহলে তাদের কেমন করে আমি নিয়ে যাব পিতা?
হ্যাঁ, আমি তো চিন্তা। এই নাও কন্যা, এই ভিতরে আমি 64 গণের ব্যাধি দিলাম, তুমি এটা নিয়ে যাও।
ও, আপনি এই কলসি আমাকে কক্ষে তুলে নিতে বলছেন।
হ্যাঁ
বেশ, তাহলে আমি 56 মানে 64 ব্যাধিগণের আমি অধিকারী হলাম।
হ্যাঁ,
তাহলে আজ থেকে আমি কে হলাম?
তুমি
বসন্ত জননী শীতলা।
হ্যাঁ
তাহলে ধোঁয়া থেকে জন্ম বলে আমার এক নাম হলো ধোঁয়াবতী, আর শীতল দিয়েছিল বলে সেই জন্য আমার নাম শীতলা।
কন্যা,
তাহলে আমি আসি পিতা।
হ্যাঁ দাঁড়াও কন্যা, দাঁড়াও, এখন অনেক কাজ, এত দুর্গম পথ, তুমি কি পদবোঝে ভ্রমণ করবে?
তাহলে উপায়?
উপায় উপায় আছে কন্যা, উপায় আছে। ওই দেখো, ওই যে অদূরে দেখা যাচ্ছে একটা গর্ত।
কিন্তু পিতা, এ তো আপনি আগেই বলেছেন আমি গর্দভের পৃষ্ঠেই আমি আরোহণ করব।
ও হ্যাঁ, তাহলে কন্যা উপায়
হ্যাঁ, তাহলে আমি রোগ নিবারণ করব, তার তো একটা ব্যবস্থা করে দিতে হবে।
আছে কন্যা, আছে, ব্যবস্থা করা আছে। দাঁড়াও কন্যা, এই নাও কন্যা, তোমার হাতে তুলে দিলি আমি চামণি গায়ে পুচ্ছ।
এই চামুনি গায়ের পুচ্ছ নিয়ে আমি কি করব পিতা?
এই চামণি গায়ের পুচ্ছ দিয়ে তুমি তাদের রোগ নিবারণ করবে।
তাহলে এর নাম?
আজ থেকে এর নাম হলো মার্জনী।
বেশ,
আর শোনো কন্যা, পথে যেতে যেতে যদি কোনো বিপদ আপদ আসে, তাহলে এই বৃদ্ধ পিতাকে স্মরণ করতে যেন ভুলো না। সমস্ত আপদ বিপদ ঝড় ঝঞ্ঝট যাই আসুক না কেন, আমি রক্ষা করে দেব কন্যা, আমি রক্ষা করে দেব, আমি রক্ষা করে দেব।
দেখায় আমায় দাও গো, কোথায় আমার
কোথায় দেখায় আমার দাও গো,
এই ত্রিভুবন খুঁজে তোমায়, ত্রিভুবন খুঁজে তোমায় দেখা নাহি পাই গো।
কোথায়
কোথায় আমার কৈলাসপতি,
দেখায় আমার দাও গো, কোথায়?
কোথায় আমার কৈলাসপতি?
তাই তো দেখতে দেখতে আমি কৈলাসে এসে গেলাম। আমার খুড়ো মশাইকে তো দেখতে পাচ্ছি না। এই নন্দী, এই ফিরিঙ্গি,
হ্যাঁ বলো,
হ্যাঁ
আমার খুড়ো মশাইকে দেখেছিস তোরা?
দেখেছিস? আমি দেখিনি, আমি দেখতে পাইনি। কোথায় না, কোথায় শ্মশানে মশানে পড়ে আছে।
দেখুনি? আচ্ছা,
তুই বলতে পারিস?
আগড়া শ্মশান।
হ্যাঁ
আখড়া শ্মশানে আছে।
হ্যাঁ,
তাহলে আমার খুড়ো মশাই আখড়া শ্মশানে বসে আছে কেন?
এই দেখো, অনেক গাঁজা গুলি খেয়ে ছাই ভস্য মেখে শেষের হরিণ শোনার জন্য আগড়া বসে আছে।
ও শেষের হরিনামটা শোনার জন্য আখড়া শ্মশানে বসে আছে।
হ্যাঁ বসে আছে।
ভালো, তা শেষের হরিনামটা শোনার জন্য
হ্যাঁ,
হ্যাঁ
কেন আমার খুড়ো?
আবার ওখান থেকে শুনে অনিলার বাড়িতে শুনবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার খুড়ো মশাই হচ্ছে নামের কাঙাল, ও যে নাম বড় ভালোবাসে, তাই তিনি থাকতে পারেন না, তাই শ্মশানে শেষের হরিনামটা শোনার জন্য ছাই ভস্ম মেখে বসে আছে।
হ্যাঁ ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ প্রয়োজন।
কিন্তু আমার তো বিশেষ প্রয়োজন। হ্যাঁ,
তুমি এক কাজ করো, এখান থেকে তোমার খুড়মশাইয়ের নাম স্মরণ করো।
এখান থেকে স্মরণ করলেই আমার খুড়ো মশাই আসবে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে তুমি বললে না নাম বড় ভক্ত,
আচ্ছা আচ্ছা, এই নন্দী ফিড়িং, তোরা ভালো করে ঢাক বাজাতো।
এই ঢাকি ভাই,
আজ ঢাকের ও তালেতে বাসুয়া নাচিছে, তাদ্রিম তাদ্রিম তাতা থই থই থই।
তালেতে
বাসুয়া নাচিছে তাধি তাতা তৈ তৈ দো,
তাধি
আহা ঢাকের তালেতে বাসুয়া নাচিছে, তাদ্রিম তাদ্রিম তাতা থই থই থই।
ঢাকের তালেতে বাসুয়া নাচিছে তাধিমি তাধিমি তাতা তৈ তৈ।
আহা নাচ পাগলা ভোলা রে,
আমার ভোলা রে ভোলা রে ভোলা রে ভোলা রে ভোলা রে ভোলা রে ভোলা রে।
ঢাকের তালেতে বাসুয়া নাচিছে, তাদ্রিম তাদ্রিম তাতা তাই তৈ তৈ। ঢাকের তালেতে।
বাতুয়া নাচিতে তাদিন তাদিমি দাদা থই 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 ঢাকে রোতালতে বাতুয়া নাচিতে তাদিন তাদিমি দাদা থই থই থই।
কে কে তুমি কন্যা? কি বা তোমার পরিচয়?
আমার পরিচয় নহুষের যজ্ঞে অন্তে কুণ্ডের ভিতরে হইল আমার জন্ম। ওহে গঙ্গাধর,
তা কিসের জন্য আমার কাছে এসেছো কন্যা?
এসেছি আমার একটা সঙ্গীর প্রয়োজনে এসেছি দেব।
সঙ্গী? তা তোমার কেমন সঙ্গীর প্রয়োজন কন্যা?
আমার একটা অসুর সঙ্গীর প্রয়োজন আছে।
অসুর সঙ্গী, অসুর সঙ্গী, অসুর সঙ্গী আমি তো সৃষ্টি করতে পারি না কন্যা।
তাহলে উপায়?
উপায় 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 একটা আছে কন্যা, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি চেষ্টা করে দেখছি।
বেশ, তাই হোক।
দানব।
বলুন দেব, আমায় কি করতে হবে?
তুমি এই মায়ের সাথে মর্তধামে পূজার প্রচারে যাবে।
মায়ের এ কি, এ কি দেব, আমার জঠর এত যাতনা কিসের দেব? আমি বড় ক্ষুধার্ত দেব, আমি বড় ক্ষুধার্ত। আপনি আমায় আহার দিন দেব, আপনি আমায় আহার দিন।
তোমার ক্ষুধার অন্ন আমি কোথায় পাবো?
আপনি আমায় সৃষ্টি করেছেন, আহার দিতে পারবেন না?
না না না, আমি তোমার আহার দিতে পারবো না।
বেশ, তাহলে ওই যে অগ্নিপিণ্ডর মতো জল জল করছে, ওটা কি দেব?
ওটা সূর্যদেব।
তাহলে আমি নিজের ক্ষুধা নিবারণের জন্য ওই সূর্যকেই গ্রাস করব।
না, ওই সূর্যকে তুমি গ্রাস করতে পারবে না। ওই সূর্যের সামনে গেলে তুমি পুড়ে ভস্ম হয়ে যাবে।
তাহলে ওই যে